আইন বা অধ্যাদেশ যেটা, সেটা নিয়ে যে আলোচনা হয়েছে এখানে প্রাইমারিলি যদি আমি বলি, সচিব এবং অন্যান্য কর্মকর্তাদের নিয়োগের জন্য নির্বাচন কমিশন সার্ভিস নামে একটা সার্ভিস যেটা সংস্কার কমিশনও প্রস্তাব করেছেন, আমরা এটার সাথে একমত শুরু থেকেই, এবং এটা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে কার্যক্রম চলবে। এটা হচ্ছে মূল বিষয়, বাকিগুলো বিস্তারিত আপনারা দেখে নিতে পারবেন খসড়া থেকে। নির্বাচন কর্মকর্তা বিশেষ আইন আপনার 1991-এর যেটা সংশোধনী, এখানেও ছোট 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 বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, সামান্য, I think 3টা বা 4টা, এটাও দেখে নিতে পারবেন। সংশোধিত হলফনামাটাকে বেশ টাইট করা হয়েছে এবং এটা সংস্কার কমিশনের যতগুলো প্রস্তাব ছিল মোটামুটি সবগুলো এখানে ধারণ করা হয়েছে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে দ্বৈত নাগরিকত্ব, যেটা নিয়ে অনেক ধরনের বিতর্ক তৈরি হয়। আর ফৌজদারি মামলার বিবরণ সংস্কার কমিশন এটা 20 বছর প্রপোজ করেছিলেন, আমরা বলেছি না, লাইফ টাইমের সব সময়কারটাই থাক, কারণ বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক বাস্তবতায় কোনো পক্ষ বিপক্ষ ফৌজদারি মামলা কারো বেশি হয়েছে কম হয়েছে, আমরা চাই যে পুরো লাইফ এই প্রার্থীর হিস্ট্রিটা থাক। নির্বাচন কমিশন সচিবালয়ের কর্মকর্তাদের প্রশাসনিক এবং আর্থিক ক্ষমতা পুনঃঅর্পণ, এটা রিভাইজ করা হয়েছে, কিছু কিছু জিনিস ফাইন টিউন করা হয়েছে। উল্লেখযোগ্য যেটা বলার মতো আছে যে জেলা নির্বাচন কর্মকর্তা থেকে শুরু করে উপরে যারা নিয়োগ পাবেন তাদের নিয়োগটা কমিশন কর্তৃক অ্যাপ্রুভড হবে। আগে যেটা সরাসরি সচিব করতেন, এটা কমিশন এটাই করছে। জি। আর নির্বাচন কমিশন সচিবালয়ে যে ডিপার্টমেন্টাল হেড যারা আছেন তাদের নিয়োগটাও, এর পাশাপাশি টেকনিক্যাল যে যারা আছেন তাদের ব্যাপারে আমরা একটা নীতিমালা করতে যাচ্ছি হয়তোবা অদূর ভবিষ্যতে, যাতে করে জব ডেসক্রিপশন এবং কোয়ালিফিকেশন অনুযায়ী যথাযথ ব্যক্তি যথাযথ জায়গায় পোস্টেড হন। প্রসঙ্গত আজকে ডিজিএনআইডি এবং আমাদের মাঠ পর্যায়ের সকল কর্মকর্তা কর্মচারীদেরকে ধন্যবাদ জানানো হয়েছে কমিশনের পক্ষ থেকে। আপনারা জানেন এই কমিশন দায়িত্ব যখন গ্রহণ করে তখন প্রায় 3,74,000 এনআইডি সংশোধনী আবেদন পেন্ডিং ছিল। আমরা যখন এটাকে সহজ করলাম তখন আরও ব্যাপক হারে এই আবেদন জমা হওয়া শুরু হলো। টোটাল গত 7 মাসে 9 লক্ষ আবেদন নিষ্পত্তি করা হয়েছে। বর্তমানে নতুন সহ বর্তমানে মাত্র 74,000 আবেদন পেন্ডিং আছে।
এরপরে আসি আউট অফ কান্ট্রি ভোটিং, প্রবাসী বাংলাদেশিদের ভোটের ব্যাপারে। চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে ইনশাল্লাহ প্রবাসী বাংলাদেশিরা এবারে ভোট দিবেন এবং ভোটের পদ্ধতি হবে পোস্টাল ব্যালট। পোস্টাল ব্যালটে যে সীমাবদ্ধতা ছিল সেই সীমাবদ্ধতা কাটানোর জন্য এখন এই পোস্টাল ব্যালট পদ্ধতিটা হবে IT supported postal ballot, তথা আগে যেটা একজন ভোটারকে রিটার্নিং অফিসারের কাছে ফিজিক্যালি আবেদন করতে হতো একটা পোস্টাল ব্যালটের জন্য, এটা একটা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এই আবেদনটা তারা করতে পারবেন নিজ নিজ অবস্থান থেকে। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যালটটা প্রেরণ করা হতো ভোটারের কাছে, এই ব্যালটটা প্রথমে রিটার্নিং অফিসারের কাছে যেত, তারপরে তিনি পাঠাতেন, ফলে সময় ক্ষেপণ হতো। আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি যে এই ব্যালটটা ছাপানোর পরে এইখানেই সহকারী রিটার্নিং অফিসার বা কোনো একজনের উপস্থিতিতে বা বিশেষ অ্যারেঞ্জমেন্টে এখান থেকেই ওই সময়টা বাঁচিয়ে ব্যালট পেপার প্রিন্ট হওয়ার সাথে সাথে পাঠিয়ে দেওয়া। পাশাপাশি আর একটা প্রস্তাব এসছে যেটা পৃথিবীর কোনো কোনো দেশে আছে, যেটাকে বলা হয় ব্ল্যাঙ্ক ব্যালট। ব্ল্যাঙ্ক ব্যালটের আলোচনাটা এই জন্য এসছে যে গ্লোবালি পোস্টাল ব্যালটের একটা ওয়েস্টেজ রেট আছে। গ্লোবাল ওয়েস্টেজ রেট হচ্ছে অ্যারাউন্ড 24%, 24% মতন এটা ওয়েস্টেজ রেট আছে। আমাদের মতো যাদের সুবিন্যস্ত এবং বিস্তৃত ডায়াসপোরা আছে তাদের জন্য এই ওয়েস্টেজ রেটটা আরও high, as high as 50%। কিন্তু আমাদেরকে তো ব্যবস্থা করতে হবে। তো আমরা যেহেতু পোস্টাল ব্যালটের সিদ্ধান্ত নিয়েছি, এখানে আর একটা প্রস্তাব এসছে যে ব্ল্যাঙ্ক ব্যালটে যেখানে কিছুই থাকে না, আপনার পুরো একটা ফাঁকা ব্যালট যায়, একজন ভোটার তার প্রার্থীর নাম লিখে পাঠিয়ে দেন হয়তোবা। আমরা আমাদের একজন কমিশনারের কাছ থেকে এই প্রস্তাব এসছে যে আমরা যদি সব কটা মার্কা শুধু ছাপিয়ে 2 মাস আগেই পাঠিয়ে দেই এবং চূড়ান্ত সে মার্কাতে শুধু যদি ভোটটা দিয়ে পাঠিয়ে দেয় তাহলে হয় কিনা। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি এটা আবার টেকনিক্যাল কমিটি এটাকে একটু রিভিউ করবে। যাই হোক, এটা হচ্ছে আপনার পদ্ধতির ব্যাপারে। তবে আমরা একটা ডিপিপি ইতোমধ্যে যেটা তৈরি প্রক্রিয়াধীন, এই ডিপিপির মাধ্যমে ইনশাল্লাহ আমরা আগামীর এই প্রকল্পটা বাস্তবায়ন করব।
That means sir, postal ব্যালটের জন্য কি আলাদা প্রকল্প হচ্ছে, মানে প্রবাসীদের জন্য আলাদা প্রকল্প হচ্ছে?
জি জি জি, একটা প্রকল্প রেজিস্ট্রেশন প্রসেসের জন্য, রেজিস্ট্রেশনের জন্য রেজিস্ট্রেশন প্ল্যাটফর্ম।
এখানে আনুমানিক কত টাকা?
আর পাশাপাশি আমরা যেটা বলেছিলাম, যেটা সংস্কার কমিশনেরও একটা প্রস্তাব ছিল যে অনলাইন ভোটিং এর ব্যাপারটাকে এগিয়ে নেওয়া আস্তে আস্তে। আমরা এটা ট্রায়াল পর্যায়ে হয়তো পৌঁছাতে পারবো, বাট এটা ভোটিং পর্যায়ে পৌঁছাতে পারবো না। পৃথিবীর গ্লোবাল এক্সপিরিয়েন্স হচ্ছে এটা অনেক সময় লাগে এবং এটা আসলে কতটুকু যাওয়া যাবে অনলি ট্রায়াল ফেজে গেলে বোঝা যাবে।
স্যার, ওটা ডিপিপি কস্ট আনুমানিক কত হতে পারে?
আমি শেষ করি, সব শেষ করি, পরে আমি প্রশ্নগুলো পরে নিই। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের বাদ পড়া ভোটারদের তালিকা। আমরা যে বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ করেছি, আপনারা জানেন, বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ কার্যক্রমে আমাদের 44 লক্ষ, আজ পর্যন্ত 44,66,602 জন বাদ পড়া ভোটার আমরা পেয়েছি যারা নিবন্ধন করেছেন নতুনভাবে। আর তালিকার মধ্যে মৃত ভোটার পেয়েছে আমরা, বাদ পড়েছে 21,32,590 জন। এই ইয়ে অনুযায়ী এই 44,66,000-এর একটা সম্পূরক তালিকা অতি শীঘ্রই, quite possibly by next week এটা পাবলিশ হবে। হওয়ার পরে এটার উপরে যদি কোনো ওজর আপত্তি থাকে সেটা নিষ্পত্তি করে আমাদের জুলাইয়ের শেষ বা অগাস্টের শুরু নাগাদ চূড়ান্ত ভোটার তালিকাতে এনারা ঢুকে যাবেন। আর আরেকটা তথ্য আপনাদেরকে দিতে চাই যে ক্রমাগতভাবে আমরা দেখছিলাম যে পুরুষের তুলনায় নারী ভোটারের সংখ্যা কমে যাচ্ছে এবং এই বছরের শুরুতেও যেটা ছিল প্রায় 29 লক্ষ প্লাস 30 লক্ষের কাছাকাছি। আমরা এই প্রক্রিয়া অনুসরণ করার পরে বাড়ি বাড়ি গিয়ে উদ্বুদ্ধকরণের ফলে প্লাস মৃত ভোটার সংখ্যায় দেখা গেছে বেশিরভাগ পুরুষ মানুষ বাদ দেওয়ার ফলে এই সংখ্যাটা কমে এখন অ্যারাউন্ড 18 লক্ষতে দাঁড়িয়েছে, অর্থাৎ গ্যাপটা ন্যারো হয়ে আসছে। নেক্সট আলোচনার বিষয় ছিল আমাদের ইভিএম সংক্রান্ত। আপনারা জানেন যে রাজনৈতিক ঐক্যমত এবং সংস্কার কমিশনের সুপারিশ উভয় ক্ষেত্রেই ইভিএম এর পক্ষে কোনো মত এই মুহূর্তে নাই। আমরা শুরুতেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে জাতীয় নির্বাচনে ইভিএম ব্যবহার হবে না। আজকে আমরা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছি এটা কোনো স্থানীয় নির্বাচনেও ব্যবহার হবে না, অর্থাৎ এই ইভিএম সামনের কোনো নির্বাচনেই ব্যবহার হবে না। এমত অবস্থায় এই ইভিএম কিভাবে কি করতে হবে সেটার জন্য একটা কমিটি ফর্ম করতে বলা হয়েছে। ধর্ম পরিবর্তন করলে পারে অনেকে অনেক ঝামেলার মধ্যে পড়তেন, অনেকগুলো প্রক্রিয়া ছিল। তো এখানে আমরা যেটা করেছি মূলত এফিস যেটা ছিল, ফিঙ্গারপ্রিন্ট যেটা আছে একজন ব্যক্তির, তা দ্বারাই তো একজনের আইডেন্টিফিকেশন মোটামুটি পাওয়া যায়। একটা হচ্ছে লিগ্যাল সাইড, আর একটা হচ্ছে তার আইডেন্টিটি সাইড। এটাকে একটু সহজীকরণ করা হয়েছে। নেক্সট আছে ডিলিমিটেশন। ডিলিমিটেশনটা আমাদের ফাইনাল পর্যায়ে পৌঁছে গেছে, আজকে উপস্থাপনও করা হয়েছে। তবে এখানে ওই সংস্কার কমিশনের সুপারিশ এবং অপরাপর সুপারিশের আলোকেও আমরা দেখেছি যে আরেকটু বোধহয় টেকনিক্যাল কমিটি দ্বারা এটাকে স্ক্রুটিনি করার সুযোগ আছে। কারণটা বলি, সংস্কার কমিশনের প্রতিবেদনের মধ্যে ছিল যে বড় জেলাগুলোতে 10%-এর ভেরিয়েশনের ইয়ে রাখা, প্লাস মাইনাস 10% মিনের থেকে। কিন্তু বাস্তবতাতে দেখা যাচ্ছে যেটা অনেক ক্ষেত্রেই সম্ভব হচ্ছে না। কেস ইন পয়েন্ট আপনাদেরকে বলি, যশোরে একটা কনস্টিটিউয়েন্সি আছে প্রায় 6 লাখ ভোটার, আর একটা কনস্টিটিউয়েন্সিতে আছে 3 লাখের চেয়ে কম ভোটার। কিন্তু দেখা যাচ্ছে 6 লাখের কনস্টিটিউয়েন্সি অনেক উপরে আর 3 লাখের কনস্টিটিউয়েন্সি একদম নিচে। মানে 3 লাখটাকে অ্যাডজাস্ট করতে হলে সবগুলোকে ভেঙে ভেঙে সাজাতে হবে। এটার একটা রেমিফিকেশন আছে, যে ওরিয়েন্টেশনের রেমিফিকেশন আছে। আর একটা রেমিফিকেশন হচ্ছে যে এইসব জায়গা থেকে কোনো পরিবর্তনের জন্য কোনো আবেদন হয়নি। 221টা কনস্টিটিউয়েন্সির ব্যাপারে কোনো ধরনের আবেদন হয়নি। তদুপরি এই যেখানে যেখানে অনেক বেশি ভেরিয়েশন আছে, এটাতে আরেকটু কিছু করা যায় কিনা সেটার জন্য আমরা দেখতে বলেছি। আর আপনারা হয়তো ধারণা পেতে চাইবেন যে কি হতে যাচ্ছে, আগামী সপ্তাহে ইনশাল্লাহ জেনেই যাবেন, পুরো প্রকাশ হয়ে যাবে। একটা ইয়ে ছিল যে ঢাকা শহরে যে আপনার আসন সংখ্যাগুলো বেড়েছিল সেগুলো কমবে কিনা, খুব বেশি কমবে না, খুব বেশি কমবে না। তার বাস্তবতা হচ্ছে ঢাকা শহরে জনসংখ্যা বেড়েছে ব্যাপক হারে এবং ভোটার সংখ্যাও বেড়েছে ব্যাপক হারে এই লাস্ট 17 বছরে। আমাদের ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে ভোটারের এই মুহূর্তে 4,18,000 থেকে 4,22,000। আমি বারবার ভোটার সংখ্যা বলছি একটা কারণ আছে, কারণ 2022-এর সেন্সাস আমরা যেটা নিয়ে কাজ করতে গেছি, কাজ করে দেখেছি যে এই সেন্সাসটা খুব রিলাই করা যাচ্ছে না কিছু কিছু জায়গায়, এবং কিছু কিছু জায়গায় এখানে কিছু বাস্তবতার মুখোমুখি হচ্ছে আমরা। যেমন ন্যাশনালি 2022-এর সেন্সাসের সাথে যদি বর্তমান ভোটার সংখ্যার আমরা কম্পেয়ার করি, তাহলে 100 জনে গড়ে 73 থেকে 74 জন ভোটার হয়। কিন্তু ঢাকা শহরে দেখা যাচ্ছে 100 জনে মাত্র 55 জন ভোটার। গাজীপুর শহরে দেখা যাচ্ছে 100 জনে মাত্র 51 জন ভোটার। অর্থাৎ আমরা যদি জনসংখ্যা ধরে যদি ডিস্ট্রিবিউট করি, তাহলে এইসব জায়গাতে আরও কেটে নিয়ে আসতে হবে বাইরে এবং আসন দিতে হবে এখানে। বাট বাস্তবতা হচ্ছে এইখানে যাদেরকে আমরা জনসংখ্যা দেখছি তারা ফ্লোটিং জনসংখ্যা, তারা এই জেলার লোক নন। এমত অবস্থায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ডাটাটা আমাদের কাছে সবচেয়ে বেশি রিলায়েবল সেটা হচ্ছে ভোটার তালিকা, 98-99% অ্যাকুরেট একটা তালিকা, এবং এটাও জনসংখ্যারই একটা বাই প্রোডাক্ট। সুতরাং এটাকে আমরা প্রায়োরিটি দিয়ে জনসংখ্যাটাকেও বিবেচনায় নিয়ে আমরা ইয়ে করার চেষ্টা করছি। তো যেটা বলছিলাম যে ঢাকা শহরে আপনার বর্তমানে আসন প্রতি অ্যাভারেজ হচ্ছে 4,22,000 বর্তমানে, আর ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে 4,18,000 থেকে 20,000। যদিও বা সংস্কার কমিশনের একটা প্রস্তাব আছে যে মেট্রোপলিটন এলাকাগুলোতে এই ভেরিয়েশনটা একটু বেশি হতে পারে, আপ টু 25% ওনারা এক জায়গাতে সাজেস্ট করেছেন। তো আমরা এই টেকনিক্যালিটিগুলো আরেকবার দেখার জন্য আমরা টেকনিক্যাল কমিটির কাছে রেফার করেছি। আশা করি আগামী সপ্তাহ নাগাদ আমরা পেয়ে যাব।
দলীয় নিবন্ধনের আমরা হালনাগাদ তথ্য আজকে নিয়েছি। প্রাথমিক যাচাইয়ের কাজ আজকে সম্পন্ন হয়েছে এবং যাচাইয়ের পরে যে সকল দলের আপনার তালিকা পূর্ণাঙ্গ আছে বা তারা ফরম্যাট অনুযায়ী সকল ইয়ে সম্পন্ন করেছেন, সেগুলো মাঠ পর্যায়ে ভেরিফিকেশনের জন্য চলে যাবে। আর যারা সম্পন্ন করেননি তাদেরকে 15 দিনের সময় দিয়ে আবারও চিঠি দেওয়া হবে। জি, এটা আমরা বলতে পারবো না, কারণ আজকে এটা ডেস্ক পর্যায়ে হয়েছে, আজকে তো সারাদিন আমরা এখানে ছিলাম, কাল পরশুতে আপনারা জানতে পারবেন। আর লাস্ট যে বিষয়টা আমরা আলোচনা করেছি সেটা হচ্ছে আমাদের লয়ার্স প্যানেল, যেটা নিয়ে আমরা কাজ করছিলাম, বাট আজকে আনুষ্ঠানিকভাবে এটা করা হয়েছে, রিভাইজ করার জন্য বলা হয়েছে যে নির্বাচন কমিশনের যারা লয়ার থাকেন এই লয়ারদের প্যানেলটাকে রিভাইজ করে হালনাগাদ করা এবং আরেকটু শক্তিশালী করার ব্যাপারে আমরা আলোচনা করেছি। তো এই ছিল আজকের আলোচনা।
স্যার, আমার দু তিনটা প্রশ্ন আছে স্যার। একটা হচ্ছে স্যার, ভোটার তালিকায় যেটা বলছেন যে দ্রুত প্রকাশ করবেন, ভোটার তালিকা আইন সংশোধন পেয়েছেন কিনা বা এই বিষয়ে সরকার থেকে কোনো আপনাদেরকে কোনো আশ্বস্ত করেছে কিনা?
আচ্ছা, ওকে, আমি বলি ভোটার তালিকা আইনের যে সংশোধনী যেটা আমরা চেয়েছি সেই সংশোধনীটা হচ্ছে যোগ্যতার তারিখের সংশোধনী। বর্তমান ভোটার তালিকায় যোগ্যতার তারিখ হচ্ছে 1 জানুয়ারি, প্রতি বছরের 1 জানুয়ারি। এটা আলাদা বিষয়, এটা হচ্ছে 2025 সালে যারা ভোটার হচ্ছেন তাদের জন্য প্রযোজ্য। এই সংশোধনীটাতে আমরা চেয়েছি যে 1 জানুয়ারি অথবা নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারিত যে কোনো একটি দিন, যাতে করে ভাঙা মাসের বা বছরের ভাঙা অংশের ভোটাররাও যেন ভোট দিতে পারেন, এটা একটি আলাদা বিষয়। আর আমরা যে 44,66,000 ভোটারের কথা বলছি, এরা কিন্তু গত জানুয়ারির 1 তারিখে ভোটার ছিলেন, ওনারা ভোটের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিলেন, ওনারা নিবন্ধিত হন নাই। সুতরাং তাদেরকে তালিকাভুক্তি করার জন্য কোনোই আইনি বাধা নাই, বরং আইন আমাদেরকে ডিমান্ড করে যে তারা যেন তালিকায় ঢোকেন।
স্যার এখানে স্যার আপনাদের তো আইনকে যেটা বলেছে যে 1 জানুয়ারি এবং 2রা মার্চ, সেই এটা ছাড়া এই সময়ের বাইরে কি খসড়া প্রকাশ এবং রিভাইজ করা যায় কিনা?
যে কোনো সময় আইনে আপনারা দেখবেন, আইনের 10, 11 এবং 15 আপনারা দেখবেন ধারাগুলো, নির্বাচন কমিশনের প্রেরোগেটিভ আছে যে কোনো সময় ভোটার তালিকা হালনাগাদ করা যায়, শুধুমাত্র ওখানে করা যাবে না, আইনেই বলা আছে তফসিল ঘোষণা থেকে শুরু করে নির্বাচনকালীন সময়কাল, এই সময়টুকুতে শুধু করা যায় না, এছাড়া যে কোনো সময় নির্বাচন কমিশন করতে পারে।
স্যার, আপনারা যে পোস্টাল ভোট ব্যালট নিয়ে যে ডিপিপি করছেন স্যার, এটার কস্ট কত আর এই স্বল্প সময় ইমপ্লিমেন্টেশন?
আমরা প্রাথমিকভাবে আমরা এস্টিমেট করছি অ্যারাউন্ড 48 কোটি টাকা লাগতে পারে প্রাথমিক।
বেসিক কি পার্থক্য হবে স্যার?
হ্যাঁ,
একটু এক লাইন বলতে বেসিক পার্থক্য কি আগে পোস্টাল আছে পোস্টাল?
এই যে আগের পোস্টালে তো একটা ভোটও আসতো না, তার কারণ সময়টা তো এখানেই খেয়ে ফেলতাম আমরা।
এখন কতদিন
আমরা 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 এখানে আমাদের পোস্টাল ব্যালটেও কিন্তু কিছু চ্যালেঞ্জ আছে। সেই চ্যালেঞ্জের কারণেই তো আরেকটা বাস্তবতা উঠে আসলো। এক নম্বর চ্যালেঞ্জ হচ্ছে যে যেটা বললাম যে গ্লোবাল ওয়েস্টেজ রেট আর আমাদের সম্ভাব্য ওয়েস্টেজ রেট, যে ব্যালট পাঠালাম কিন্তু সেই ব্যালট ভোট হয়ে ফেরত আসলো না, আর কিছু কিছু ফেরত আসলো সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে, তার মানে এটা আর কাউন্ট হলো না। সো এটা একটা চ্যালেঞ্জ। দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে কস্ট ইনভলভড। একটা পোস্টাল ব্যালট ডাক বিভাগের মাধ্যমে যদি আমরা করতে যাই, আমরা ডিজি ডাকের সাথেও আমি পার্সোনালি মিটিং করেছি এখানে, আমাকে রাফ যেটা ধারণা দেওয়া হয়েছে অন অ্যান অ্যাভারেজ 700 টাকা লাগবে একটা ভোট কাস্ট করতে, আর সরকারিভাবে
সরকারিভাবে
সরকার বাংলাদেশ সেটা বলছেন
সেটাই। আর যদি আমরা কোনো কুরিয়ার সার্ভিস নিতে চাই, ধরেন ডিএইচএল বা ফেডেক্স, তাহলে একটা ভোট কাস্ট করতে লাগবে 5000 টাকা।
ডিএইচএল
সো এটা সাস্টেনেবল না আমাদের জন্য। তো আমরা ধরেই নিচ্ছি যে আমাদের পোস্টালের মাধ্যমে যেতে হবে। তো পোস্টালে আমরা জিজ্ঞেস করেছি যে এই যে 12, 13 বা 14 দিন যে সময়টা পাবো, এর মধ্যে ভোট আনা সম্ভব কি সম্ভব না। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন একটা বড় অংশ আনা সম্ভব, এবং সেটাই আমরা চেষ্টা করছি। যে কারণে আপনারা দেখবেন যে সংস্কার কমিশন কিন্তু প্রস্তাব দিয়েছিল যে 2 সপ্তাহের প্রচারণা, যেটা যৌক্তিক, কিন্তু আমরা এই প্রবাসী ভোটটাকে ধারণ করার জন্য আমরা প্রচারণার সময়টা 3 সপ্তাহে রেখেছি, যাতে করে প্রতীক বরাদ্দর পরে আপনার ব্যালট পেপার প্রিন্ট করেও যেন পর্যাপ্ত সময় থাকে এই ইয়েটা নিয়ে আসার। আর যদি টেকনিক্যাল কমিটিতে দ্বিতীয় প্রস্তাবটা নিয়ে আমরা আলোচনা করে যদি কোনো হেডওয়ে করতে পারি যে শুধু প্রতীক ছাপিয়ে যদি আমরা ভোটারের কাছে পাঠিয়ে দিই, তাহলে তো 2 মাস আগে পাঠাইতে পারবো, কোনো সমস্যা নাই, তো তফসিল ঘোষণা করলেই পাঠিয়ে দিতে পারবো। আর এখন আমরা যেটা ডেভেলপ করছি সেটা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন প্ল্যাটফর্ম। এই রেজিস্ট্রেশন কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে ভোটার রেজিস্ট্রেশন, একজনকে তো ভোটার হতে হবে অ্যাজ পার the আইন টু ভোট, সেটা হচ্ছে ভোটার রেজিস্ট্রেশন। আর আরেকটা হচ্ছে ওসিভি রেজিস্ট্রেশন, বিদেশ থেকে ভোট দেওয়ার জন্য রেজিস্ট্রেশন, যেটা আগে আবেদন করে নিতে হতো, এটা অনলাইনে বসে করতে পারবেন। এই হচ্ছে পার্থক্যটা।
মৌলিক পার্থক্যটা ওখানে
আর দ্বিতীয়ত আরেকটা পার্থক্য হচ্ছে এই ব্যালটটা যাচ্ছে না রিটার্নিং অফিসারের কাছে, এখান থেকেই ব্যালটটা ডিসপ্যাচ হয়ে যাচ্ছে টুয়ার্ডস ভোটার। ভোটার ভোট দেওয়ার পরে সরাসরি এটা রিটার্নিং অফিসারের কাছে চলে যাবে।
স্যার, ডিলিমিটেশন নিয়ে আলোচনা হয়েছে স্যার, কতটি আসনের এই আপনার খসড়াতে কতগুলো আসনের চেঞ্জ আসছে এবং ঢাকা থেকে কতটা আসন কমছে, খুলনা থেকে
আমি এই সংখ্যাটা এখন এক্স্যাক্টলি বলতে পারবো না, শুধু আপনাদেরকে বলতে পারি পরিবর্তন খুবই কম হবে।
সেটি কত সম্ভাব্য কত
এখন আমি বলতে পারছি না, এটা একটু টেকনিক্যাল আর একটু রিভিউর ব্যাপার আছে।
কেন, এটা আর রিভিউ এর ব্যাপার আছে।
আমি তো বললাম যে আপনারা ধারণা করতে পারেন, আমি এই জন্য ফ্যাক্টস গুলো দিলাম আপনাদেরকে।
স্যার? দল নিবন্ধনের বিষয়ে বলেছেন যে মাঠ পর্যায়ে যাচাইয়ের জন্য যাচ্ছে, মানে মাঠ পর্যায়ে যাচাইয়ের জন্য কতগুলো যাচ্ছে, কতগুলো দলের?
এটা
এটা এই যে কালকে জানতে পারবেন, আজকে তো সারাদিন আমরা এখানে ছিলাম, আজকে ফাইনাল হয়েছে এটা।
আজকে সারাদিন এইখানে তো
আর নিয়ে
আরপিও নিয়ে কি
আচ্ছা, আমি ওনারটা শুনে নিই।
স্যার, মানে আপনাদের তো এখন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, প্রবাসী ভোটারটা নিশ্চিত করছেন। যে সরকার যে বাজেট দিয়েছে নির্বাচনের জন্য আপনাদের, সেই বাজেট কি আপনাদের জন্য পর্যাপ্ত আছে, না বাজেটে আপনারা আরো বাড়তি কিছু চাইবেন?
এগুলো টেকনিক্যাল অ্যানালিসিস আমরা এখনো পর্যন্ত ওইভাবে করি নাই, তবে বাজেটের তো একটা ইয়ার ডিস্ট্রিক্ট ধরেই বাজেট ডিমান্ড করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই বাজেট দিয়ে আমরা যেটা চেয়েছি সেটা দিয়ে আমরা ইনশাল্লাহ করতে পারবো।
আরেকটি প্রশ্ন আছে, মঙ্গলবার আপনারা মানে সংস্কার কমিশনের, ঐকমত্য কমিশনের সাথে বৈঠক করেছেন, সেই বৈঠকের ব্যাপারটা আমার
আমরা বিশদভাবে আলোচনা করেছি, অনেকগুলো বিষয় ছিল। আমাদের কাছে মনে হচ্ছিল যে ওনাদের ওখানে কি কি আলোচনা হচ্ছে এবং এটার জন্য নির্বাচন কমিশনের জন্য কোনো উপাত্ত আছে কিনা, প্লাস আমরাও কোনো কিছু ফিড করতে পারি কিনা, যে কারণে কমিশনের পক্ষ থেকে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার, আমি এবং আমাদের সিনিয়র সেক্রেটারি মহোদয় আমরা গিয়েছিলাম। আমরা ঐকমত্য কমিশনের সকল সম্মানিত ভাইস চেয়ার থেকে শুরু করে সবার সাথে আমরা মিট করেছি। আমাদের দীর্ঘ 2 ঘন্টা আলোচনা হয়েছে সবকিছু বিষয়ে খোলামেলা, এবং আমার মনে হয় যে আমরা we are on the same page. At least যেসব কমিউনিকেশনগুলো আমাদের নিয়মিতভাবে হওয়া দরকার সেগুলো কিছুটা আমরা ওই সময় করতে পেরেছি। আর ভবিষ্যতে কিভাবে কমিউনিকেশনগুলো হবে, because এখানে তো অনেকগুলো আপনার প্যারালাল কাজ হচ্ছে। ঐক্যমত কমিশনের সাথে রাজনৈতিক দলগুলো আলোচনা করছে, তার সাথে ধরেন আরপিওর সংশোধনী রিলেটেড আমি এখানে আরপিওর ড্রাফট করছি। সো এই বিষয়গুলো যাতে
স্যার একটা বিষয় এখানে সংযুক্ত করা দরকার যে সীমানা পুনর্নির্ধারণ নিয়ে আপনারা তো আগে থেকেই কাজ করছেন, সংস্কার কমিশনও কিন্তু সীমানা পুনর্নির্ধারণ নিয়ে সংলাপ করেছে।
জি না, ওনারা কোনো কাজ করেন নাই, ওনারা প্রস্তাবনা করেছেন
এই বিষয়ে না, এই বিষয়ে
স্যার, একটা ব্রিফিং কমিটি হবে,
কতগুলো পদ্ধতি, ওনারা গ্লোবাল কিছু পদ্ধতি নিয়ে এবং কিছু প্রস্তাবনা করেছেন।
একটা বিশেষায়িত কমিটি হবে। স্যার, আমি একটু আরপিও নিয়ে কি আলোচনা?
আমি বলি, আমি একটু বলে নিই। ওনারা স্পেসিফিক যে প্রস্তাবনাগুলো করেছেন, ওনারা বলেছেন যে এইবারে একটা কমিটির মাধ্যমে, বিশেষায়িত কমিটির মাধ্যমে ভবিষ্যতে এটা একটা কমিশনে নেওয়ার ব্যাপারে যেটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। আর যে স্পেসিফিক রেফারেন্স যেগুলো দিয়েছেন ওনারা, যেমন ওনারা বলেছেন যে ছোট জেলাগুলোর জন্য যেন একটা অ্যাভারেজ করা হয়, বড় জেলাগুলোর জন্য যেন একটা অ্যাভারেজ করা হয়। আপনার মেট্রোপলিটন এলাকায় আপ টু 25% প্লাস মাইনাস ভেরিয়েশন, জেলাগুলোতে 10% ভেরিয়েশন। বাস্তবতা হচ্ছে বাংলাদেশের জন্য সবখানে এগুলো মিট করা যাবে না এবং সম্ভবত এই আউটলায়ারের সংখ্যাটাও খুব কম হবে না। যেমন উদাহরণস্বরূপ বলি আপনাদেরকে, চুয়াডাঙ্গা জেলায়, চুয়াডাঙ্গাও 2 আসনের জেলা, তার পাশে মেহেরপুরও 2 আসনের জেলা। চুয়াডাঙ্গায় আপনার আসন প্রতি ভোটার সংখ্যা হচ্ছে 4.5 লাখের উপরে, মেহেরপুরে আপনার 3 লাখের কাছাকাছি। সো এটা আসলে এইভাবে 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 এগুলো করা যাবে না। তবে আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব রিপ্রেজেন্টেশনাল যেন হয় সেটা করা। পাশাপাশি এটাও খেয়াল রাখতে হবে যে দীর্ঘদিনের হিস্টোরিক্যাল যে ওরিয়েন্টেশন সেটাও যেন খুব বেশি ডিস্টার্ব না হয়।
স্যার একটা বিষয় স্যার, গতকাল আপনারা নীতিমালা চূড়ান্ত করছেন যেখানে শাপলা প্রতীককে বাদ দিয়েছেন।
স্যার
আমি আজকের আলোচনার মধ্যে থাকতে
আমি স্যার, না স্যার, এটা আপনারা পাই না স্যার, আপনি পাই না স্যার আপনাদেরকে স্যার ঠিক মতো স্যার।
আপনি কথা বলবেন, বললাম তো।
স্যার আমি বলি স্যার একটু স্যার, স্যার শাপলা প্রতীক বাদ দিয়েছেন, এটা বাদ কেন দেওয়া হলো স্যার?
আপনারা কিন্তু ডাইলিউট করে ফেলছেন ব্যাপারটাকে, আমরা বাদ দেই নাই।
অন্তর্ভুক্ত করেনি স্যার।
হ্যাঁ,
এনসিপি বলছে আপনাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। আর মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা গতকালকে নির্দেশনা দিয়েছেন যে তরুণদের আলাদা ভোট কেন্দ্র করার জন্য, আপনারা এটা ভাবছেন কিনা?
আচ্ছা, আমি আপনাদেরকে শেষ করি, একজন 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 করে শেষ করি।
স্যার আপনারা এত বিব্রত কিনা? ভোট কেন্দ্র স্থাপনের এখতিয়ার তো আপনাদের।
আমি চাচ্ছিলাম যে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাক, এগুলো ছাপিয়ে যেন অন্য কিছু না আসে। আপনি যেহেতু প্রসঙ্গটা উঠালেন, আমি বলি, শাপলা প্রতীক চেয়ে দুটো রাজনৈতিক দল আমাদের কাছে আবেদন করেছে।
একটা রেজিস্টার, একটা
17ই জুনে আপনার নিবন্ধিত রাজনৈতিক দল নাগরিক ঐক্য আমাদের কাছে তাদের প্রতীক পরিবর্তন করে, যেটা তারা আইনগতভাবে করতে পারে, আরপিওতে দেওয়া আছে। আর 22শে জুন আবেদন করেছে আপনার নিবন্ধন প্রার্থী এনসিপি। সুতরাং দুটো দল এখানে ইয়ে করেছে। নির্বাচন কমিশন সবকিছু বিবেচনা করে শাপলা তালিকাভুক্ত করে নাই, এই হচ্ছে ফাইনাল কথা। আপনি কি বলছিলেন?
স্যার আমি বলছিলাম যে সরকার থেকে বলা হচ্ছে যে আপনারা তরুণদের জন্য আলাদা ভোট কক্ষ স্থাপন করবেন।
এরকম কোনো নিদর্শন আমার পাইনি।
স্যার এটি আপনারা বিব্রত কিনা? ভোট কেন্দ্র স্থাপনের এখতিয়ার তো স্যার আপনাদের, সরকার থেকে কি এটা?
বিব্রত কেন?
আমার এখানে তো
আমরা এর আগে কখনো স্যার এরকম কোনো পাইনি, আমরা দেখিও নি।
এরকম এটা
আচ্ছা
এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলতেন।
পত্রিকায় আসছে।
আচ্ছা, এখানে তো বিব্রত হওয়ার কোনো সুযোগই নাই, এখানে বিব্রত প্রশ্নের টাইপে আসবে কেন? আপনার ভোট কেন্দ্র ম্যানেজমেন্টটা হচ্ছে সহজীকরণের বিষয়। সহজীকরণ, যেমন আমাদের নারীদের জন্য আলাদা ভোট থাকে, আমাদের সিনিয়র সিটিজেন, আপনার সন্তান সম্ভবা মা, অসুস্থ বা ইয়ে, তাদেরকে প্রায়োরিটি দেওয়া হয়, এগুলো তো দেওয়াই হয়। পাশাপাশি যদি আমরা একটা ইয়াং জনগোষ্ঠীকে উদ্বুদ্ধ করার জন্য ভোটের প্রতি, যারা ভোটের বিমুখ হয়ে গেছেন, এ ধরনের যদি কোনো প্রস্তাব থাকে আমরা অবশ্যই বিবেচনা করে দেখব। চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচন কমিশনই নিবে। জি
এক্ষেত্রে তো তাদের জন্য আলাদা একটা তালিকা করতে হবে। তো এই
না, তালিকা করার কোনোই প্রয়োজন নেই,
যদি লাগে করবো।
যদি সেটা দেখা যাবে। আগে আমরা দেখি, আমরা আপনারাও যেটা পত্রিকায় দেখেছেন আমরাও দেখেছি, আসলে আলোচনাটা কি হয়েছে আমরা শুনে নেই। তবে we assured যে এটা কেন্দ্র ব্যবস্থাপনার সাথে রিলেটেড এবং চূড়ান্ত সিদ্ধান্ত আমরাই নিব।
সার্বিক
স্যার, ডিলিমিটেশনের বিষয়ে সরকার বা এই ঐক্যমত কমিশন থেকে কোনো চিঠি পেয়েছেন কিনা আপনার?
নো নো নো, আমরা আলোচনা করেছি, বললাম তো, আমরা ডিটেলস আলোচনা করেছি। আমার মনে হয় এখানে শেষ করি।
স্যার, আরেকটা ভোটার সংখ্যার ভিত্তিতে যে সীমানা পুনর্নির্ধারণ যদি করতে চান, এটাকে মূল।
হ্যাঁ, আমি তো আপনাদেরকে বললাম, আমার মনে হয় ডিটেল ভাবে যে ভোটার সংখ্যার উপর ভিত্তি করে আমাদের পক্ষে এটা একটা রেফারেন্স, এখানে অনেকগুলো রেফারেন্স আছে, আইনেই বলা আছে।
জিওগ্রাফিক্যাল।
আপনার ভৌগোলিক অবস্থা এবং অবস্থান, প্রশাসনিক সুবিধা, যাতায়াত ব্যবস্থা, পাশাপাশি নির্বাচন কমিশনের আবার এখতিয়ার আছে, নির্বাচন কমিশনের বিবেচনায় অন্য যে কোনো ধরনের ক্রাইটেরিয়া যেটাকে যৌক্তিক মনে হয় সেটাকে অ্যাড করে তারপর করতে হবে। সো ভোটার সংখ্যা is one reference, not the ultimate reference. আর বাংলাদেশের বাস্তবতা তো একটু ডিফারেন্ট। জি, thank you সবাইকে।
স্যার মানে এনসিপি যেটা বলেছে যে শাপলা যদি প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষ প্রতীক হতে পারবে না।
কি এগুলো আইনি টেকনিক্যাল বিষয়, আমি এগুলো নিয়ে কথা বল। আমরা শাপলাকে যে হতে পারবে না দেখে আমরা বাদ দিয়েছি তা না, আমরা শাপলাকে ইনক্লুড করি নাই।
স্যার একটা বিষয় স্যার, হলফনামার বিষয়টা যদি স্যার একটু ক্লিয়ার করতেন।
আপনারা পুরা লিস্টটা নিয়ে নেন, অনেক কিছু আছে, আপনারা একটা কপি নিয়ে নিন, নিয়ে আপনারা দেখে নিন।
না, এটা এখন দিতে পারবো না, এডিট করতে হবে।
হলফনামা যদি কেউ মিথ্যা তথ্য দেয় অথবা
জি,
স্যার গুরুত্বপূর্ণ একটা বিষয় যদি
হলফনামায় অনেক কিছু আছে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো রবিবারের দিন একটা কপি আপনারা সেক্রেটারি থেকে ওনারা কারেকশন করার পরে আপনাদেরকে দিলে পারে। না না, ওটা কিছু কারেকশন আছে
কারেকশন ভাই, এখানে এডিটিং।
স্যার, দ্বৈত নাগরিকত্বের ব্যাপারে কি সিদ্ধান্ত হয়েছে?
এখানে। দ্বৈত নাগরিককে ঘোষণা দিতে হবে, সার্টিফিকেট দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। আপনার ফৌজদারি মামলার ব্যাপারে আমরা যেমনটা বলেছি, তার সারা জীবনে ফৌজদারি মামলার হিস্ট্রি দিতে হবে। আর নিকট আত্মীয় বলতে আরপিওতে যে ইয়ে দেওয়া আছে, ডেফিনেশন দেওয়া আছে, সেই নিকট আত্মীয়তে।